হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, RI টেকনিক্যালের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে বিগত অনেক দিন পরে আমি আপনাদের মাঝে ভিডিও প্লে রিলিজ করতেছি। অবশ্যই আপনার থাম্বনেল টাইটেল দেখেছেন। তো আমার গ্রাফিক্স ডিজাইনিংয়ের যে ওয়েবসাইটটা থেকে আজকে আমি পেমেন্ট পেয়েছি সেটা আমি আপনাদেরকে A to Z আমি এই ভিডিওতে দেখিয়ে দিতেছি। তবে ফার্স্ট অফ অল আমার গ্রাফিক্স ডিজাইনিংয়ে যে Adobe Stock কন্ট্রিবিউটারের যে অ্যাকাউন্টটি আছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার আর্নিং আমার অনেক দিন যাবত আমি এটাতে কাজ করি না, এটাতে আমার 500 ফাইল এরকম আপলোড করা আছে। তো এটা থেকে আমার জমা হয়েছিল $29। তো আমি এটা এই যে পেমেন্ট, এটা আমি ক্যাশ, আমি এটা পেমেন্ট আউটটা করেছিলাম হ্যাঁ ফেব্রুয়ারি মাসের, এই যে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ। তো আজকে এটা পেমেন্ট ডান, এতদিন এখানে পেন্ডিং ছিল, এখন পেমেন্ট ডান হয়েছে। তো এটা চেক করার জন্য আমি এটা কোথায় আমি এটা করছিলাম, এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি এটা করছিলাম। তো আজকের এটা আমাদের আমি জিমেলে দেখতে পাই একটা নোটিফিকেশন আসছে। তো আজকে এটার জন্য নোটিফিকেশন এসেছিল, আমি এটা পেমেন্টটা রিসিভ করেছি আজকে। তো I think এই যে মানি রিসিভ স্ক্রিল, তো হে ডিয়ার your Google, তো এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের ইয়ে আছে, thank you for your skill. তো এখানে দেখতে পাচ্ছেন সব ইনফরমেশন দেওয়া আছে। You have got USD $29.27 from Adobe, এই যে Adobe Stock Contributor থেকে। ওকে, তো আমি এটা স্ক্রিল অ্যাকাউন্টে যাব। তো আমার স্ক্রিল অ্যাকাউন্টে যাওয়ার পরে দেখতে পারবেন যে একটু লোড নিতেছে। তো এখানে আমার পিন নাম্বারটি টাইপ করব। ওকে ফ্রেন্ডস, তো পিন নাম্বারটি দেওয়ার পরে আমি এখানে লগ ইন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিল অ্যাকাউন্টে $29.27 এখানে কিন্তু অ্যাড করে দিয়েছে।
ওকে ফ্রেন্ডস, তো এখানে দেখতে পাচ্ছেন আমার $29.27 কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে। তো $29 বাংলাদেশি টাকায় কত কত ডলার মানে কত টাকা আমি আপনাদেরকে দেখাই। আমি যদি এটা এখন গুগলে চলে যাই, তো এখানে আমি লিখব USD two BDT। তো এখানে দেখতে পাচ্ছেন $1 120 টাকা 18 পয়সা। তো 18 পয়সা আমি ধরবো না, আর ধরলেও ধরতে পারি, অসুবিধা নাই, যেহেতু মানি টাকা বলে কথা। তো আমি 122.18 টাকা এখানে যদি আমি ইন্টু দেই তাহলে $29, হ্যাঁ $29 দিলে হয় এখানে 3543 টাকা 22 পয়সা। ওকে ফ্রেন্ডস, তো আমি এটা এই Adobe Stock Contributor থেকে আর্নিং করেছি, তো এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিয়েছি। তো আজকে পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।